হ্যালো এভরিওয়ান, আবারও welcome তোমাদের সবাইকে আমার একটি নতুন ব্লগে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই ব্লগটা আমি সন্ধ্যা 6:30 থেকেই স্টার্ট করছি। এখন আমি দিয়ে নিচ্ছি সন্ধ্যার পুজোটা। আমার সন্ধ্যা দেওয়া শেষ। আর সন্ধ্যার পুজোটা আমি কী করে দিই তোমাদের সাথে শেয়ার করি, চলো। এখানে আমি ঠাকুরের জন্য মিষ্টি, মানে আমরা সন্ধ্যাবেলা জেনারেলি ঠাকুরকে মিষ্টি দিয়েই ভোগ দিই। তো আমি সন্ধ্যার সময় ঠাকুরকে যেহেতু মিষ্টি দিয়ে ভোগ দিচ্ছি, সেই জন্য ফ্রিজ থেকে মিষ্টি বের করে নিয়েছি ঠাকুরকে দেওয়ার জন্য। আর এখানে আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় মানে পুজো দেওয়ার সময় ঠাকুরকে কর্পূরের প্রদীপটা দেখাই কর্পূর দিয়ে। তো এখানে আমি প্রদীপ জ্বালিয়ে নেব কর্পূর দিয়ে। এখানে কর্পূর দিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। একে একে সব জিনিস দিয়ে আরতি করে নিয়েছি আমি। আর এখন আমি যেই দুপুরবেলা যেই ফুলগুলো দিয়ে আমি পুজো দিয়েছিলাম, আর মানে সকালবেলা যে ফুলগুলো দিয়ে আমি পুজো দিয়েছিলাম, সেই ফুলগুলো আমি সরিয়ে নিচ্ছি ঠাকুরের সামনে থেকে। তারপর আমি দরজাটা লাগিয়ে ঠাকুরকে কিছুক্ষণের জন্য ভোগটা নিবেদন করে চলে যাব।
আমার পুজো দেওয়া কমপ্লিট, আর এখন রেডি হব, একটা জায়গায় যাব। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আর কে কে যাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে, আর সঙ্গে থাকো। আর আরেকটা কথা বলে দিই, সোহাগ ঘরে নেই, সোহাগ ওর ঠাম্মির সাথে নিচে মানে আমার জ্যাঠা শ্বশুরের ঘরে আছে। ওখানে তো জানোই তোমরা তোজো মানে আমার ভাসুরের ছেলে, তো যেহেতু দাদাকে পায় ও খুব খুশি হয়, তো দাদাও ভাইকে পেয়ে খুব খুশি হয়। দুই ভাই মিলে খুব মানে, যেহেতু সোহাগ এখন দুষ্টুমিটা শিখেনি, বাট বুঝতে পারে যে দাদা আমার সাথে হাসি মজা করছে, তো ও নিচে গেছে এখন, সেই টাইমটা আমি কাজে লাগিয়ে নিই। এখন আমি একটু ফ্রেশ হয়ে তারপর রেডি হচ্ছি। চলো তোমাদেরকে বলছি, দেখাচ্ছি কোথায় যাব।
যেহেতু আমি সোহাগকে রেখে যাব না, সোহাগকে নিয়েই যাব, যেহেতু একটু ঘুরতে যাচ্ছি আর ও ঘুরতে খুব ভালোবাসে, সেজন্য ওর জন্য একটু দুধ নিয়ে নিয়েছি। আর এই যে আমরা বেরিয়ে পড়ছি, টাটা।
আশা করি জায়গাটা তোমরা সকলেই চিনতে পেরেছো। হ্যাঁ, এখানে আমরা এসেছি কার্ড দেখতে, কিসের কার্ড সেটা বলছি তোমাদেরকে পরে। তো চলো, আমরা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে, মানে ডিমসামে, লেটস ডিমসামে। আর আমি বাকি ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে অনেকটা গরম ছিল, যার কারণে সোহাগকে কোলে নিয়ে তারপর আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো তোমাদের সাথে পরে শেয়ার করবো কী করেছি।
যার জন্য আমরা গেছিলাম সেটা হয়েছে কার্ড দেখতে। তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, আমি দেখিয়েছি একটু আগে, কিন্তু অ্যাকচুয়ালি ওখানে যাওয়ার পর এত গরম, ওকে নিয়ে আর সেরকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, সেজন্য আর অ্যাড করিনি। আর আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিসের কার্ড। হ্যাঁ, আমরা গেছিলাম ওর অন্নপ্রাশনের কার্ড চুজ করতে। অ্যাকচুয়ালি আমাদের সেরকম পছন্দই হচ্ছে না কার্ড। যদি তোমাদের কারোর এরকম জানা থাকে কোনো কার্ডের দোকান ভালো, যেখানে আমি ইউনিক কিছু অন্নপ্রাশনের কার্ড পাবো, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর তাছাড়া আমরা কিছু কার্ড দেখে এসেছি, এখন আমরা বাড়িতে দেখি, ঠিক করি, যদি আমাদের মনে হয় যে হ্যাঁ করবো, তাহলে আমরা কালকে বা পরশুকে ফাইনালাইজ করব। আর তার আগে যদি তোমরা দেখা, মানে তোমাদের যদি কোনো চেনা পরিচয় এরকম কার্ডের দোকান থাকে ভালো, তোমরা প্লিজ আমার কমেন্টে জানিও। আর এই ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না ব্লগটা, কারণ ওকে আমি এখন ফিট করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর যেহেতু ওকে নিয়ে গেছিলাম, ও একটু টায়ার্ড, আমরাও অনেকটা টায়ার্ড। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে, বাই।